আজ বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে আকাশের অবস্থা, এই যে ওরা গেছে তাল কুড়োতে। এই গাছে অনেক তাল ধরেছে, সকালবেলা অনেক তাল পড়ে, তো ওরা গেছে তাল কুড়োতে। বাহিরের ওয়েদারটা আজকে এরকম। তার মধ্যে আমাদের যেতে হবে দাওয়াতে, ইনভাইট আছে আমাদের সবার। কি একটা অবস্থা, কিভাবে বের হবো জানি না। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত বড় একটা কদবেল ধরে আছে একদম হাতের নাগালে। এবার কদবেল তেমন একটা ধরে নাই আমার গাছে, তারপরেও যতটুকু ধরেছে আমাদের খাওয়া চলবে। তবে আত্মীয় স্বজনকে দিতে পারবো কিনা জানি না। প্রতিবার তো আপনাদেরকে ইনভাইট করি, তো এবার মনে হয় না দিতে পারবো। আর আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কিছুই করার নাই, কি করব বুঝতে পারছি না। আর এটা হচ্ছে আমাদের বেলি ফুল গাছ, আর বৃষ্টি আসার কারণে এখন একটু গাছটা তাজা হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। কি আর করব, এখন রুমে চলে আসলাম। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বুঝতে পারতেছি না কি করব। এখানে মেয়ে অলরেডি রেডি হয়ে পড়েছে, আর আমার বৌমা এখনো চুল আঁচড়াচ্ছে। কি ব্যাপার, আর কতক্ষণ সময় লাগবে তোমার?
শেষ। শেষ।
আজকে পার্লারে কেউ যাবা না?
না না, আজকে যাব না।
নেই।
হ্যাঁ, মনে হয় যে তোমাদের আজকে বাড়িতে পার্টি, বৃষ্টি আসাতে।
বাইরে ওয়েদার দেখছো কি অবস্থা? বৃষ্টি আসলে আমাদের পার্টি হয়।
বৃষ্টি ভালোই হয়েছে।
ওমা দেখছো আজকে ওয়েদারটা খারাপ দেখে ওরা নাকি পার্লারে যাবে না।
না, আমরা বাসায় খিচুড়ি রান্না করে খাবো, পার্লারে যাবো না।
আচ্ছা, আজকে বিকালে কিছু অন্যরকম আয়োজন করা হোক, এক একজন এক একটা করবে। আজকে এটা তোমাদের পরীক্ষা হবে যে তুমি একটা জিনিস রান্না করবা, বউ একটা রান্না করবে, শারমিনী একটা রান্না করবে। আজকে তোমাদের মাঝে আমি একটা প্রতিযোগিতা ছুড়ে দিব, যার রান্না বেশি ভালো হবে।
আমি তো রান্নাই পারি না।
তো পরে লাস্টে দিয়ে বলবেন তিনজনের রান্নায় মজা হয়েছে, তাহলে তো এটা তো ফেয়ার হবে না।
না না, পরিষ্কার পরিষ্কার আছে, তার সাথে পরিষ্কারও আছে।
না না, কম্পিটিশন ওদের দুজনের মধ্যে হবে, আমি পারি না কিছু, আমি পারি না।
না না না, তুমি না থাকলে আমি থাকবো না, যাও।
না, ওদের দুজনের মধ্যে হবে।
হ্যাঁ, দুইটাই কামচুন্নি।
কই থাকবে?
এভাবে করতে করতে আমরা আর কম্পিটিশনে করবো না, বুঝছো?
দেখেন ওদের অবস্থা। না, তোমরা বিকালে আইসা এক একজন এক একটা রান্না করবো, আর আমি খিচুড়ি রান্না করব, ঠিক আছে? আচ্ছা ওকে, এখন দেখি। এই হচ্ছে আকাশের ওয়েদার, একটুকু এখন পর্যন্ত থামার নাম নাই, জানি না দাওয়াতে গিয়ে খেতে পারবো কিনা। এই যে এই হচ্ছে বিয়ে বাড়ির রাস্তা, আমরা এখন চলে যাচ্ছি বিয়ে বাড়ির দাওয়াত খেতে। অলরেডি সবাই ঢুকে পড়েছে, আমরা এখনো ঢুকতে পারি নাই। এই যে এই বাড়িতে আসছি আমরা বিয়ে খাবো। তো আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। এই ছিল বিয়ে বাড়ির আয়োজন। তো আমরা অলরেডি খেতে বসে পড়েছি, খাবার চলে আসছে টেবিলে, এখন আমার নেওয়ার পালা। তো আমার হাজব্যান্ড আমাকে দিয়ে দিচ্ছে। এই যে প্রচন্ড বৃষ্টির ভিতরে খাইতে আসছি আমরা। এই যে আমার হাজব্যান্ড আমাকে দিয়ে দিতেছে সবকিছু, আর আমি এখন আমার খাবারটা স্টার্ট করে দিচ্ছি।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন পান খেতে চলে আসলাম। আর ভিড়ের ভিতরে গিয়ে বউ দেখে আসলাম, পরবর্তীতে অন্য ভিডিওতে বউ দেখাবো। আর এখন চলে যাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে এখন পানটা হাতে নিয়ে এই যে পান খেতে খেতে বাসায় চলে যাব।